বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে চলে এসেছি। আপনাদের মনে হচ্ছে হয়তো এত জিনিস নিয়ে কি করছি। আজকে কিন্তু জানেন তো আমাদের বাঙালিদের শীতে খাবারের আর শেষ নেই, প্রচুর জিনিস, এটা খাই সেটা খাই এরম হয়। তো আজকে আমাদের হবে ফুলকপি singara. আমি দেখুন ফুলকপিগুলো কুটে নিয়েছি, এই দেখুন এইরকম সাইজ করে কুটবো ফুলকপি singara. আর আলু নিয়েছি, এই প্রায় ফুলকপিরই প্রায় সমান সমান আলু নিয়েছি। আর লাগবে আমাদের কিশমিশ, এই চিনে বাদাম, কাঁচা বাদাম, কড়াইশুঁটি। কড়াইশুঁটির এখন খুব দাম জানেন তো। আচ্ছা, আর এটা নিয়েছি আদা কুচিয়ে রাখা, জুলিয়ান করে কাটা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। আর বাকি যা মশলা লাগবে, চলুন রান্না করি। রান্না করতে করতে আপনাদের বলবো আর কি কি লাগবে। চলুন, এই যে তেল দিয়েছি প্রায় 4 চামচ। আর এই যে দেখুন কি কি দিচ্ছি, ওই যে কাঁচা লঙ্কা আর আদা আর পাঁচফোড়ন, এইটা দেবো ফোড়নে। এটা ফোড়নে দিয়ে দেবো, একটু গন্ধ বেরোক, একটু ভাজা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। উঠো দেবো, তারপরেই বন্ধ করে দেবো। দেখুন সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার দেবো এই যে কপির টুকরোগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, এইবার দিয়ে দেবো সবকটা, দিয়ে একটু নাড়বো। এই কপিগুলোকে সমানে নাড়বো চাড়বো, নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো যাতে একটুখানি মজে যায়। দেখুন বন্ধুরা, এই যে কপিগুলো মোটামুটি একটুখানি সতে মতো হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপর দিয়ে দেবো আলুগুলো, এই আলুগুলো সব দিয়ে দেবো। ব্যাপারটা না কি বলুন তো, হবে ভাপে সেদ্ধ, সব কটাই সেদ্ধ হবে বেশ ভাপে। দাঁড়ান দেখাচ্ছি, একটু চাপা দিয়ে রাখি। এবার দেবো একটু টমেটো কুচি। টমেটোগুলো একটু ছোটো ছোটো করলেই হতো, জানি। আর এবার টমেটোটা দিয়ে একদম নুন, হলুদ আর মিষ্টি সব দিয়ে বসিয়ে দেবো। দেখুন এই হলুদ দিলাম 3 চামচ, আর দেওয়ার দরকার নেই। দেবো নুন, আর একটু লাগবে। দেবো একটু চিনি, একদম চিনি দিয়ে বসিয়ে দেবো, ব্যাস। এবার শুধু এটা হালকা হাতে ওপর নিচ করবো, ব্যাস, আর কোনো কাজ নেই। এই শুধু ওপর নিচ ওপর নিচ করে যাওয়া, ব্যাস। আচ্ছা বন্ধুরা দেখুন বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এইবার মটরশুঁটিটা এই সময় দিয়ে দেবো, একটু মটরশুঁটি দেবো। আচ্ছা একটু এই চিনে বাদাম, কাঁচা বাদাম এটা দিয়ে দেবো। আর দেবো এই কিশমিশ। কিশমিশ বাটি করে রাখলাম, জানেন নাতি সব কটা কিশমিশ খেয়ে নিয়েছে। এই ঠোঙাতে যেটুকুনি অবশিষ্ট ছিল সেটাই দিয়ে দিই।
এই দিয়ে আবার এটাকে ওই যেমন নাড়ছিলাম ওপর নিচ ওপর নিচ করে আবার নাড়তে থাকবো, বুঝতে পেরেছেন? এই যতক্ষণ না একদম পুরো ঝরঝরে হবে ততক্ষণ নেড়ে যাব। বন্ধুরা দেখুন মোটামুটি হয়েই এসছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে আলু, দেখুন, এই দেখুন, দেখেছেন আলু সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা এবার আমি দেবো একটু, দেখুন কুচি করে একদম সরু সরু করে কুচি করেছি ধনে পাতা। শীতকালে ফুলকপির সিঙ্গারায় একটু ধনে পাতা কিন্তু না দিলে না টেস্ট হয় না। আচ্ছা ধনে পাতাটা একটুখানি এর সঙ্গে মিশুক, তারপরে দেখাচ্ছি। আচ্ছা বন্ধুরা দেখুন হয়ে গেছে মোটামুটি। আর এইবার দেবো মশলা, এটা হচ্ছে ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে এইবার একটু ভাজা মশলা ছড়িয়ে এটা এবার বন্ধ করে দেবো। আচ্ছা এটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবো। ওইদিকে দেখুন বন্ধুরা একটা কালী ঠাকুর মনে হচ্ছে নামছে, দেখুন জানলা দিয়ে দেখা যাচ্ছে, দেখেছেন? একটা কালী পুজো হবে, ওই ঠাকুর নামছে, দেখেছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন আপনারা দূরে? এই আমাদের পাড়ার। আচ্ছা আজকে শনিবার তো, শনিবারের জন্য মনে হয় কালী পুজো হচ্ছে। একটু মশলাটা ভালো করে মিশিয়ে দিই। এই তরকারিটা কিন্তু বন্ধুরা সিমে করবেন, হ্যাঁ সিম আছে করবেন, যাতে করে খুব বেশি মানে এ না হয়। আর দেখুন সব গলে যাবে আস্তে আস্তে, সব সেদ্ধ হয়ে গেছে, মিশে গেছে। এইবার আমি বন্ধ, আর জল পড়বে না, এক ফোঁটাও কিন্তু জল পড়বে না। তাহলে হয়ে গেল বন্ধুরা, তরকারি হয়ে গেছে। এবারে এটাকে এমনি রেখে দিই, একটু ঠান্ডা হতে দিই।
বন্ধুরা, যতক্ষণ ওই পুরটা ঠান্ডা হয় হোক, আমি ততক্ষণ দেখাই আমাদের গাছে কতগুলো ফুল ফুটেছে, একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, সেদিন তো একটা দেখিয়েছিলাম, আজকে দেখুন একেবারে ফুলে ফুলে ভরে গেছে। আর এদিকটা দেখুন কিরম লাল রঙের পিটুনিয়া ফুটেছে, দেখুন, দেখেছেন কি সুন্দর পিটুনিয়া ফুটেছে। আর এইখানে দেখুন আর একটা ফুটেছে গোলাপি রঙের, দেখেছেন খুব সুন্দর হয়েছে। আর লঙ্কায় দেখুন 12টা লঙ্কা ধরেছে, দেখেছি জানেন, 12টা গুনেছি, 12টা লঙ্কা ধরেছে। আমাদের কাছে এই অনেক, বুঝলেন। একটাও ধরছিল না, সেখানে 12টা লঙ্কা, আরে বাপরে।
সূর্যটা দেখুন কমলা হয়ে উঠেছে, অস্ত যাবে এবার সূর্যটা। আমি পুরটা করে একটু ঠান্ডা হতে দিলাম। এইবার আমি একটুখানি বসবো, লাইভে বসবো। লাইভ হয়ে গেলে তারপরে দেখাবো আপনাদের কি করলাম, সিঙ্গারাটা গড়লাম কি করে, কি করে কি করছি আবার দেখাচ্ছি। চলুন তাহলে আমি এবার লাইভে বসি।
বন্ধুরা, পুর করা তো দেখে নিয়েছেন। এবার দেখুন সিঙ্গারার যেটা বাইরের খোল হয় সেইটা করছি। এর জন্য দেখুন ময়দা নিয়েছি, আর এটা হচ্ছে বেকিং সোডা। এই বেকিং সোডা একটু দেবো, একটুখানি দেবো, এই হাফ চামচের মতো। আর এখানে দেখুন নিয়ে এসেছি নুন, কালো জিরে আর জোয়ান, এই তিনটে এর সঙ্গে দেবো। দিয়ে এটা ভালো করে আগে শুকনো মিক্স করে নেবো। এটা শুকনো মিক্স করি, এই হাফ বাটি মতো তেল দিলাম, ময়ানের তেল। এবার এইটা ভালো করে মিক্স করতে হবে। করে এই যে গরম জল, উষ্ণ গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে একটা ডো বানাচ্ছি। ডোটা বানিয়ে আপনাদের দেখাবো। এই যে লেচিটা, মানে ডোটা করে তার থেকে এইরকম সাইজের করে লেচি করেছি, এইরকম একটু বড়, লুচির থেকে একটু বড় হবে এই লুচি। এইবার এটাকে আমি বেলবো। আর এটা দেখুন পুরটা নিয়ে এসেছি, সেই পুর ঠান্ডা হয়ে গেছে এখন। আচ্ছা বন্ধুরা দেখুন, এই বেলছি। এবার বেলাটা একটু ওভাল শেপে হবে, হ্যাঁ, পুরোপুরি গোল হবে না, একটু ওভাল। দেখুন ওভাল শেপে হলো। এইবার এই ছুরিটা দিয়ে আমি মাঝখানে এটা একটা চিড়ে দেবো। দেখুন দুভাগ হয়ে গেল, দেখেছেন? এইবার করব কি, এই যে এখানে জল আছে, জল দিয়ে এই একটা কোণা, মানে একটা কোণায় একটু জল দেবো, দিয়ে এটাকে এই পাট করব, পাট করব, পাট হলো। এইবার দেখুন জিনিসটা দেখতে দেখুন একটা পানের খোলার মতো হলো। এবার আমি এতে একটু পুর ভরবো, চামচে দিয়েই ভরি, আর চামচেটা নিয়ে আসতে ভুলে গেছি, বুঝলেন, কিছু মনে করবেন না, হাত পরিষ্কার। আচ্ছা এই দেখুন পুর ভরেছি। এবার পুর ভরে চারদিকটায় দেখুন একটা জলের কোটিং দেবো, দিয়ে একটা দিক একটু মুড়ে দেখুন এই singara শেপ এসে গেল, ঠিক আছে? একটুখানি মুড়লেই singara শেপ এসে গেল। দেখুন singara শেপ এসে গেছে, দেখেছেন? এবার আবার আপনাদের দেখাবো যখন ভাজবো।
বন্ধুরা দেখুন, সিঙ্গারাগুলো সব গড়া হয়ে গেছে, দেখেছেন? সব singara গড়ে নিয়েছি। এবার কড়ায় তেল দেবো, দিয়ে ভাজবো। চলুন দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা দেখুন, এই যে তেলটা অল্প হয়েছে, এই সময় সিঙ্গারাগুলো দেবো। খুব গরম তেলে কিন্তু singara ভাজা হবে না। singara ভাজতে গেলে এই রকম তেল দরকার, আস্তে আস্তে ভাজা হবে, তাহলে কিন্তু পুরোটা ভাজা হবে, না হলে ভেতর কাঁচা থেকে যাবে। দেখেছেন? এই যে আস্তে আস্তে দেবো। এবার হোক এটা। বন্ধুরা দেখুন, একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ এই যে উল্টে দিলাম, দেখেছেন? খুব মানে নরম আঁচে করছি তো, যার জন্যে ভালো ভাজাটা ভালো হবে, না হলে না ঝট করে পুড়ে যাবে, লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা। বন্ধুরা singara একদম রেডি, মুচমুচে হয়ে গেছে। এইবার এগুলোকে তুলে নেব, ready to serve. Shubho, I now, singara বানিয়েছি আজকে।
হয়ে গেছে?
হ্যাঁ দেখো কীরকম হলো, দেখো
আরে বাস, বাহ, সিঙ্গারাগুলো তো দেখতে বেশ সুন্দর হয়েছে।
দেখো খেয়ে দেখো কেমন হলো। সেই দুপুর থেকে করছি, বুঝলে? একটু দেখো।
দুপুর থেকে
হ্যাঁ দুপুর থেকে আজকে।
ফুলকপি singara, বাহ
হ্যাঁ ফুলকপির singara, দেখো কিরম ধোঁয়া উঠছে দেখো।
দারুণ হয়েছে,
হ্যাঁ একটু সস দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাও।
অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? Thank you.
ঠিক আছে, তাহলে আমি singara খেতে থাকি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে সিঙ্গারাটা। তাহলে আমি সিঙ্গারাটা খেতে থাকি। ব্লগটা তাহলে এখানেই শেষ হলো। পরবর্তী ব্লগের জন্যে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।
আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে এইভাবেই পাশে থাকবেন। নমস্কার।